আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা সম্পর্কে আমি এর আগেও বেশ কিছু ভিডিও দিয়েছি। সেটা হচ্ছে যে new contribution based settlement model to reduce net migration. আমাদের নতুন যে হোম সেক্রেটারি হয়েছেন উনি রিসেন্টলি একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছেন এবং সেই অ্যানাউন্সমেন্টে একটি কিছু প্রপোজাল দিয়েছেন। সে প্রপোজালটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড পিরিয়ড ফর সেটেলমেন্ট যেটার পিরিয়ড হচ্ছে এই মুহূর্তে 5 ইয়ার্স, সেটা বেড়ে 10 ইয়ার্স হয়ে যাবে এবং কাউকে যদি সেটেলমেন্ট পেতে হয় তাহলে তাদেরকে এটা আর্ন করতে হবে। তার মানে কি যে তাদেরকে কিছু কিছু কন্ট্রিবিউশন করতে হবে এবং তারা যদি সেই কন্ট্রিবিউশনগুলো না করে থাকে তাহলে কিন্তু তারা এই আনসেটেলমেন্ট ভিতরে পড়বে না। তার ভিতরে হচ্ছে যে তাদেরকে কাজ করতে হবে, তাদের এনআই কন্ট্রিবিউশন করতে হবে, তারা কোনো ট্যাক্স কোনো বেনিফিট নিতে পারবে না, তাদের কোনো ক্রিমিনাল কোনো ব্যাড রেকর্ড থাকতে পারবে না এবং তাদের যে ইংলিশ যেটা আছে এটা হাই স্ট্যান্ডার্ড হতে হবে এবং তাদের যে ভলেন্টিয়ারিং তারা লোকাল কজে যে তারা কাজ করছে এবং তারা কমিউনিটিকে ট্রুলি কিছু দিচ্ছে, এই কন্ডিশনগুলো যদি তাদের থাকে তাহলে কিন্তু তারা এই আনসেটেলমেন্ট, যেটা কন্ট্রিবিউশন বেসড সেটেলমেন্ট বলা হয়েছে এবং এটার উদ্দেশ্য হচ্ছে নেট মাইগ্রেশন কমানোর জন্য। তো গতকাল 29 অফ সেপ্টেম্বরে এটার উপরে বিবিসিতে একটি নিউজ দেখেছি। তো সেখানে যেটা বলা হচ্ছে যে এই যে চেঞ্জটা আসছে, এই কন্ট্রিবিউশন বেসড যে সেটেলমেন্ট, এটা কি মূলত যারা অলরেডি আছে তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে কিনা। আর আরেকটা কোশ্চেন হচ্ছে যে যারা অলরেডি ইউকেতে আছে সিন্স 2021 থেকে, যাদের 5 বছর পরে এই মুহূর্তে যে ইমিগ্রেশন রুলস আছে যে তারা সেটেলমেন্ট পাবে, সেটা তারা 10 বছর যদি হয়ে যায় তো অলরেডি যারা এ দেশে আছে তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল হবে কিনা এবং এটার কোনো রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হবে কিনা যে এই 10 ইয়ার্সের যে লফুল রেসিডেন্টের বেসিসে তারা যে সেটেলমেন্ট পাবে। এখানে আনসার হচ্ছে যে নো, যারা অলরেডি 2021 থেকে ইউকেতে আছে তাদের জন্যে এই যে 5 years route to settlement সেটাই তাদের জন্য থাকবে। তো যেটি চেঞ্জ আসছে সেটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড পিরিয়ড ফর সেটেলমেন্ট সেটা 10 ইয়ার্স হয়ে যাবে, সেটা যারা অলরেডি চলে এসেছে যেসব মাইগ্রেন্টরা তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে না। এবং এটার ব্যাপারে আমি যে নিউজ দেখেছি সেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল টাইমে এটা উল্লেখ করা হয়েছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আর্ন যে সেটেলমেন্ট, যেটা আমি বলেছি যে কন্ট্রিবিউশন বেসড সেটেলমেন্ট, সেটা যেটা আমি বলেছি যে তাদের কাজ করতে হবে, এনআই কন্ট্রিবিউশন করতে হবে, ক্রিমিনাল রেকর্ড থাকবে না, বেনিফিট নিতে পারবে না, এই সবগুলো থাকলেই কিন্তু তারা এটা আর্ন করতে পারবে। এখন এখানেও প্রশ্ন আসছে যে তাদের ক্ষেত্রেও কি এই রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়া হবে কি না? এই ক্ষেত্রেও আনসার হচ্ছে যে নো। যারা অলরেডি এসে গেছে সিন্স 2021 থেকে, তাদের জন্যে এই যে স্ট্যান্ডার্ড পিরিয়ড ফর সেটেলমেন্ট যেটা 5 ইয়ার্স থেকে 10 ইয়ার্স হয়ে যাবে, সেটা কার্যকরী হবে না কিংবা তাদের উপর ইফেক্টিভ হবে না। That means there is no retrospective effect. আর এটাও আমরা জানি যে এটি মূলত কনসালটেশনে দেওয়া হবে এই কন্ট্রিবিউশন বেস যে সেটেলমেন্ট আছে সেটার উপরে, এবং যে 5 ইয়ার্স থেকে যে 10 ইয়ার্স হবে সেটার উপরে কনসালটেশন হবে, সেটা এই বছরের শেষের দিকে হবে। তারপরে কিন্তু গভর্নমেন্ট ডিসিশন নেবে যে 10 ইয়ার্স হবে কি না। তবে এখন এই মুহূর্তে নিউজে আমরা দেখতে পাচ্ছি যে এই 10 ইয়ার্স হলেও এটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হবে না, কিংবা যারা অলরেডি ইউকেতে এসে গেছে তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে না, সেটা এই 5 টু 10 ইয়ার্সের ক্ষেত্রে এবং আর্ন কন্ট্রিবিউশন বেস সেটেলমেন্টের ক্ষেত্রে। ধন্যবাদ।